আসসালামু আলাইকুম। চলার পথে প্রত্যন্ত গ্রামে বিশাল একটি বাওড়ে হুইল দিয়ে মাছ শিকার করতে দেখলাম। অনেক বড় বড় রুই কাতল মাছ ইতিমধ্যে শিকার করেছেন। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। কি কি মাছ মেরেছেন এবং কোথা থেকে মারছেন সম্পূর্ণ ঠিকানাটি আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। বাওড়ের পানির মধ্যে মাছগুলি শিকার করে ধরে রেখেছেন যাতে তাজা থাকে। আমরা একটু দেখার চেষ্টা করছি কি কি মাছ আছেন এর মধ্যে। এই নড়াইস না।
সরি ভাইয়া, ডিস্টার্ব করলাম, ভালো ফেলাই দাও।
আমরা ক্লোজ করে দেবো, শেষ, টোক টোক সব শেষ।
এইটা কয় কেজি হবে না? 2 কেজি হবে না? হবে না না?
বিক্রি হবে নাকি?
হ্যাঁ, মাছ শখ করে মারে, এখানে কত টাকা খরচ হয় জানিস?
বিক্রি
সেটা কোনো বিষয় না।
বিক্রি পার্টি কোনোদিন বাউড়ে আসতে পারে না।
না না না, সুযোগই নেই।
যে টাকা খরচ করে মাল সামান এনে আসতে হয়।
আমার মোবাইল, মামা আমার মোবাইলটা এনেছো?
তাহলে সারাদিনকার ফসল। এই বাওড়টি বিশাল লম্বা, এখান থেকে এই ভাইরা সারাদিন ধরে মাছ শিকার করেছেন, নামাইছেন। চলুন দেখি কতগুলি মাছ। এবার ভাইরা এই মাছগুলি সুন্দরভাবে নিজেদের মধ্যে ভাগ বটোয়ারা করে নিচ্ছেন।
আচ্ছা, আপাতত মামা তোমার ব্যাগ কোনে?
এগুলি খুবই সুস্বাদু দেশি বাওড়ের মাছ, অনেক বড় বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। এতে 2 কেজির উপরে হবে।
ও কিছু খোলা লাগবে না, কিছু খোলা লাগবে না, তুমি যাও।
মাছ মারা নেশা মানুষের বিশাল একটি নেশা এবং শখ। প্রচুর খরচও করতে হয় এই মাছ মারতে হলে। খাওয়ার থেকে মারা এবং দেখাই আনন্দ অনুভব বেশি। চলুন ভাইদের সাথে কথা বলি। বিশাল মাছ প্রেমিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
ভাই আপনি কখন আসছেন? আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আইসি সকাল 11টার দিক।
এটা হলো মাছ প্রেমিকের কাহিনী, মানে এই বাওড়ে মাছ মারলো সারাদিন মনে হয় পানি বাদার কিছু খেয়েছেন?
না ভাই, হ্যাঁ, একটা ডিম খাইছি ভাই।
একটা ডিম খেয়েছে, ক্ষুধা তো লাগেনি না?
ক্ষুধা থাকে নাকি ভাই মাছ মারতে আসলে?
এটা যারা মাছের কাঁচা মাছ, আসলে এটা খাওয়া ভাই মনে হয় তেমন একটা খায়ও না, আমি সঠিক জানি না। খান মাছ?
হ্যাঁ ঠিকই, আমি তেমন একটা মাছ খাই না, বড় মাছ।
যারা মারে তারা খান না, কিন্তু এই মারার মধ্যে একটা বিশাল আনন্দ। আজকে হয়তো কয়টা মাছ পেয়েছেন, অনেক সময় খালি খালু ফিরে যান। এখানে টাকা পয়সা কিছু না, শুধু মনের শান্তি না ভাই?
জি জি ভাই, ওই শখ তাবড়ানো আর কি ভাই।
না, শখ। আপনি কি করেন ভাই?
আমি ভাই ছোটখাটো একটা চাকরি করি ভাই, কোর্টে আছে।
কিসে? ও, আমাদের একই জায়গা বাড়ি না ভাই, আরাপপুর বাড়ি।
জি, আরবপুর বাসা।
যাই হোক, এরম কয়েকটা ভাই দেখেছি সারাদিন রোদ নেই নিয়ে নেই, টিট্টে পাখির মতো করে মাছ মাছ। এগুলো সহযোগী। ভাই আপনি কি একসাথে আছেন?
জি, আমরা একসাথেই আছি,
আপনি সকালে আছেন?
সবাই
আমরা সব একসাথেই একসাথে সবাই একই রকম পরিস্থিতি।
খাননি কিছু?
শুধু সকালের নাস্তা।
আচ্ছা, তা আনন্দ পেয়েছেন কিরম আজকে?
হ্যাঁ, আনন্দ তো হয়েছে।
আনন্দের জন্যই তো আসা ভাই।
যাক যাক, আলহামদুলিল্লাহ। পরিশেষে খুব তৃপ্তি নিয়ে বাড়ি যাচ্ছেন, তাই তো? হ্যাঁ, ঠিক আছে ভাই।
ধন্যবাদ ভাই আপনাকে।
আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এই বাওড়টির ঠিকানা ঝিনাইদহ জেলা সদর 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়ন, করতিপাড়ার বাওড়। এই বাওড়টি অনেক লম্বা। এখানে টিকিটে মাছ মারার কোনো সুযোগ নাই বা মারতে দেওয়া হয় না। এই ভাইয়েরা ব্যক্তিগত সম্পর্কের কারণে এখানে হুইলে মাছ শিকার করলেন। সবাই আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।